আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা পঞ্চম শ্রেণীতে অধ্যয়ন করছো তোমাদের জন্য একটি নিয়ে এসেছি আজকে একটি নতুন ভিডিও। তোমরা ইতিমধ্যেই হয়তো জেনে ফেলেছ বা জানবে যে ডিসেম্বরের প্রথম সপ্তাহেই তোমাদের পরীক্ষা, বার্ষিক পরীক্ষা শুরু হবে। আর এই বার্ষিক পরীক্ষায় তোমাদের বাংলা বিষয়ে কি বিষয়ে কীভাবে কোন ধরনের প্রশ্ন আসতে পারে বা মানবন্টন কীভাবে, যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে দেখবে তোমার তোমরা তোমাদের প্রশ্নের ধারণা পাবে এবং একটা স্বচ্ছ ধারণা নিয়ে তোমাদের পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবে। তাহলে আমি চলে যাচ্ছি আমার সেই বাংলা প্রশ্নটিতে। এখানে এখানে তোমাদের যে পরীক্ষাটি হবে বাংলা বিষয়ে, এখানে প্রথমত এখানে বলা আছে যে নিচের অনুচ্ছেদটি পরে এক ও দুই নং ক্রমিকের প্রশ্নের উত্তর দাও লেখো। তোমাদের এখানে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, এখানে তোমাদের এই টেক্সট বুক থেকে দেওয়া থাকবে। এখানে এই টেক্সট এই অনুচ্ছেদটি পড়ার পর তোমাদের এক যে নাম্বার যে প্রশ্নটি রয়েছে প্রশ্ন এবং দুই নাম্বার যে রয়েছে, তোমাদের এই অনুচ্ছেদটি ভালো করে পড়ে এখান থেকে বুঝে তোমাদেরকে এক নাম্বার এবং দুই নাম্বার প্রশ্নের উত্তর দিতে হবে। এক নম্বরে বলা হচ্ছে এখানে নিচে যে কোনো পাঁচটি শব্দের অর্থ লেখো। তোমাদের এই যে গল্পটা আছে, তোমরা এই গল্প থেকে কিন্তু তোমরা এই যে একটু মনোযোগ দিয়ে পড়ো বা এই গল্পটি যে রয়েছে এখান থেকে কিন্তু তোমরা পাঁচটি প্রশ্নের উত্তর দিতে এখানে পারবা। শব্দ অর্থ এখানে রয়েছে, এখানে পাঁচটিতে পাঁচ নাম্বার থাকবে। নাম্বার দুই, নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। তোমরা এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু তোমরা এই যে একটি টেক্সট দেওয়া থাকবে, অনুচ্ছেদ দেওয়া থাকবে, এই অনুচ্ছেদ পড়ার মাধ্যমে, এই অনুচ্ছেদটি বা গল্পটি পড়ার মাধ্যমে কিন্তু তোমরা এই প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে। এখানে যে কোনো অনুচ্ছেদ আসুক না কেন, এখানে এই প্রত্যেকটা অনুচ্ছেদ যেটাই দেখ না কেন তোমাদের কিন্তু এই যে অনুচ্ছেদটি দেওয়া থাকবে এই অনুচ্ছেদের আলোকে কিন্তু তোমাদের এক এবং দুই নং প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে বা থাকবে, এই রিলেটেড থাকবে আর কি। এরপর হচ্ছে যে নিচের অনুচ্ছেদটি পড়ে তিন ও চার নং চার নম্বর ক্রমিকের প্রশ্নের উত্তর লেখো। ঠিক এখানে আবার একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে। এখানে এই অনুচ্ছেদটি পড়ার পর তোমরা এই যে অনুচ্ছেদ এটি পড়ার পর তোমরা তিন নাম্বার এবং চার নাম্বার প্রশ্নের উত্তর দিতে পারবে। এখানে বলছে নিচে কয়েকটি শব্দ ও শব্দ দেওয়া হলো, উপযুক্ত শব্দটি বাছাই করে নিচের বাক্যগুলোর শূন্যস্থান পূরণ করে উত্তরপত্রে লেখন। এখানে বাংলাদেশে আমাদের বাংলাদেশ আমার প্রিয়, কি এখান থেকে তোমাদের কি উত্তরটি নিতে হবে, প্রিয় যেটা সঠিক হবে তোমরা সেটা নেবে এখান থেকে। নাম্বার খ, আব্বাসউদ্দিন বাংলাদেশের জনপ্রিয় ড্যাশ ছিলেন, কি ছিলেন এখানে? এখান থেকে তোমাদের যে সঠিক উত্তরটি হবে এখান থেকে তোমরা নিবে, আর কিছু বাড়তি দেওয়া আছে ওটি বাদ দিতে হবে। নাম্বার চার, নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এখানে আমরা আগে বলেছি যে এই যে অনুচ্ছেদটি পড়ার পর তিন নাম্বার এবং চার নাম্বার যে প্রশ্ন রয়েছে এই প্রশ্নের উত্তর দিতে হবে। আর এই জন্য তোমরা এই অনুচ্ছেদটি সম্বন্ধে ভালো ধারণা থাকলে তোমাদের এই তিন এবং চার নাম্বার প্রশ্নের উত্তর দিতে তোমরা পারবে সহজেই। আমি চলে যাচ্ছি এবার পাঁচ নাম্বার অংশে, নাম্বার অংশে। নাম্বার পাঁচ, নিচে যে কোনো পাঁচটি ক্রিয়াপদের চলিত রূপ লেখো। এখানে অনেকগুলো দেওয়া থাকবে, একাধিক একটু বেশি দেওয়া থাকবে, তোমরা এখান থেকে তোমাদের ইচ্ছা মতো যেটি ভালো হয় সেটি তোমরা পাঁচটি এখান থেকে দিবে। নাম্বার ছয়, নিচের অনুচ্ছেদটি পরে কে, কি, কোথায়, কিভাবে, কেন, কখন শব্দগুলোর যে কোনো পাঁচটি একবার ব্যবহার করে পাঁচটি প্রশ্নবোধক বাক্য তৈরি করো। তোমরা ইংলিশে যেমন তোমরা প্রশ্ন করেছিলে, প্রশ্ন তৈরি করেছিলে ডাব্লিউ এইচ কোশ্চেন, ঠিক এখানেও কিন্তু তোমাদেরকে এই পাঁচটি প্রশ্ন তৈরি করতে হবে। যেমন এখানে শরীফা পঞ্চম শ্রেণীতে পড়ে, এখন যদি বলা হয় যে শরীফা কোন শ্রেণীতে পড়ে তাহলে এটি একটি হয়ে গেল। বা যদি এরকম হয় যে কে পঞ্চম শ্রেণীতে পড়ে তাহলে উত্তর হবে কি শরীফা পঞ্চম শ্রেণীতে পড়ে। এইভাবে তোমরা পাঁচটা তোমরা বাক্য এখানে প্রশ্নবোধক বাক্য তোমরা তৈরি করবে। নাম্বার সাত, নিচে যে কোনো পাঁচটি যুক্ত বর্ণ ভেঙে দেখাও এবং প্রতিটি যুক্ত বর্ণ দিয়ে শব্দ দিয়ে তৈরি শব্দ দ্বারা একটি করে বাক্য রচনা করো। এখানে কটি যুক্তবর্ণ দেওয়া আছে, এটি ভেঙে দেখাতে হবে। যেমন এখানে শত, কি রয়েছে শত, ভেঙে দেখাতে হবে এবং তুমি এখানে একটা বাক্য লিখবে, একটি শব্দ লিখবে, একটি যেন ওই শব্দের মধ্যে এই শত থাকে এবং তার সাথে একটি তোমরা বাক্য তৈরি করবে। এভাবে তোমাদেরকে পাঁচটি করতে হবে। এখানে নিচের আট নম্বর, নিচের অনুচ্ছেদটির যথাস্থানে বিরাম চিহ্ন বসে উত্তরপত্রে লেখো। এটা হচ্ছে তোমার কোথায় দাঁড়িয়ে বসবে, কোথায় কমা বসবে, এটা হচ্ছে এটি তোমরা এটি একটু মনোযোগ সহকারে পড়লে পারবে, একটু অবদান করলে পারবে। এরপর হচ্ছে নিচের যে কোনো পাঁচটি বাক্য এক কথায় প্রকাশ করে উত্তরপত্রে লেখো। এখানে যে পোড়ামাটি তৈরি জিনিস যা জলে চড়ে, এরকম তোমরা যদি তোমাদের বইয়ে কিন্তু দেওয়া আছে, তোমরা এখানে যদি পড়ো তোমাদের এলাকা কিন্তু তোমরা সহজে কমন পেতে পারো আর কি।
এরপর হচ্ছে দশ নম্বর দশ, নিচে যে কোনো পাঁচটি শব্দের প্রত্যেকটির একটি করে সমার্থক শব্দ লেখো। সমার্থক শব্দ হচ্ছে যে অর্থ একই কিন্তু শব্দটি ভিন্ন, এটা হচ্ছে সমার্থক শব্দ। তাই তোমরা তোমাদের বইয়ে সমার্থক শব্দ দেওয়া আছে, তোমরা পড়লে তোমরা এগুলো উত্তর দিতে পারবে, এগুলো পড়তে হবে তোমাদেরকে। আর একটাই যেমন চাঁদ, চাঁদ আছে, যেমন চাঁদ, চাঁদের আর অন্য অর্থ থাকতে পারে, আরো অন্য শব্দ দিয়েও চাঁদকে বোঝানো যেতে পারে, এরকম সমার্থক শব্দ। নিচের এগারো নম্বর, নিচের কবিতা কবিতাংশটুকু পড়ে ক খ ও গ ক্রমিক প্রশ্নের উত্তর লেখন। এখানে তোমাদের একটি তোমাদের একটা কবিতা দেওয়া থাকবে, এলোমেলোভাবে দেওয়া থাকবে, আগে লাইনটি পরে পরের লাইনটি আগে, বা প্রথম লাইনটি চলে যাবে মাঝখানে। তোমরা অবশ্যই তোমরা যদি তোমাদের টেক্সট বইটি যদি ভালোভাবে পড়ো তোমরা অবশ্যই জানবে কোনটির পরে কোনটি আসবে, আর সেই আলোকে তোমরা এগুলো উত্তর দিতে তোমরা পারবে। নাম্বার বারো, তোমার এলাকায় নজরুল একাডেমিতে সদস্যপদ গ্রহণের জন্য নিচের ফর্মটি পূরণ করো। এখানে অন্য কোনো ফর্ম থাকতে পারে, তোমরা সেটা খেয়াল রাখবে। যদি এই প্রশ্নের মধ্যে যদি নাম, পিতার নাম, মাতার নাম বা বিদ্যালয়ের নাম দেওয়া থাকে তাহলে তোমরা কিন্তু এই প্রশ্ন থেকে তোমরা কিন্তু এখানে নাম, পিতার নাম, মাতার নাম নেবেন। আর যদি এই প্রশ্নের মধ্যে দেওয়া না থাকে তাহলে তোমরা তোমাদের নিজের যে নাম, পিতার নাম, মাতার নাম, বিদ্যালয়ের নাম রয়েছে তোমাদেরকে কিন্তু সেটি তোমাদের নিতে হবে। আর প্রশ্ন দেওয়া থাকলে তো কোনো কথাই নেই, তোমরা প্রশ্ন থেকেই নাম, পিতার নাম, মাতার নাম, বিদ্যালয়ের নাম সে নিতে পারবে, জন্ম থেকে নিতে পারবে। আর এখানে যদি যেহেতু দেওয়া নেই তা তোমাদের তোমাদের নিজের যে নাম, পিতার নাম, মাতার নাম রয়েছে সেগুলো তোমরা লিখবে। নাম্বার তেরো, মনে করো তোমার নাম মাহিন, তোমার বিদ্যালয়ের নাম হাজিরহাট মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। তোমাদের বিদ্যালয়ে ডেঙ্গু ভাইরাসের সংক্রমণ প্রতিরোধের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানিয়ে প্রধান শিক্ষকের নিকট একখানা আবেদনপত্র লেখো। তোমরা যদি আবেদনপত্র লিখে অবশ্যই লেখা শিখেছ, আর তোমরা সে আলোকে একটা আবেদনপত্র লিখবে। শুধু বিষয়টা হবে তোমাদের কি এই যে ডেঙ্গু প্রতিরোধ সংক্রান্ত। নাম্বার চোদ্দ, প্রদত্ত সংকেতের আলোকে নিচে যে কোনো একটি বিষয়ে দুইশো শব্দের মধ্যে একটি রচনা লেখো। এখানে রয়েছে নায়াগ্রা জলপ্রপাত, জাতীয় মাছ ইলিশ, শব্দ দূষণ, শহীদ বুদ্ধিজীবী দিবস। এখানে তোমরা যে হিন্টস দেওয়া আছে এখানে তোমাদের প্রথমত ভূমিকা লিখতে হবে, তারপর তোমাদের অবস্থান কোথায় লিখতে হবে, জলপ্রপাত কি এই সম্বন্ধে বাক্য লিখতে হবে, নায়াগ্রা জলপ্রপাত ও তার বিশেষত্ব এটা কি গুরুত্ব রয়েছে তোমরা লিখবে, ও সেই পশুপাল সংজ্ঞা লিখবে। তোমরা এইভাবে তোমাদের এই প্রশ্ন এই তোমার চোদ্দ নম্বর রচনাটি তোমরা লিখতে পারবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের এই ভিডিওটি কাজে আসবে, তোমাদের প্রস্তুতি নিতে অনেকটা সহায়ক সহায়ক হবে, সুবিধা হবে।
যদি এই ভিডিওটি ভালো লাগে, তোমাদের কাজে আসে, তা আমার এই ভিডিও করা সার্থক হবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালোভাবে পড়াশোনা করে তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। সবাইকে ধন্যবাদ।